নমস্কার বন্ধুরা, Mousumi's Kitchen (Daily vlog) তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি করব খাসির মাংসের পাতলা ঝোল আলু আর পেঁপে দিয়ে। খেতে অতি সুস্বাদু হয়। আজকে আমি করব খাসির মাংসের পাতলা ঝোল। আমি মাংসটা ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, আদা, জিরে সব দিয়ে ভালো করে মাখিয়ে রাখবো। তার জন্য আমি পেঁয়াজ, টমেটো সব কেটে নিচ্ছি। এর মধ্যে পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি, টমেটো কুচিয়ে দিয়ে দিয়েছি। টমেটোটা একটু বড় করেই কেটেছি। আর দিলাম হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি আদা জিরে বাটা, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। এবার সব কিছু একবারে ভালো করে মেখে নেব। সব কিছু ভালো করে মেখে নিচ্ছি। এবার মাখিয়ে আমি আধ ঘন্টা আধ ঘন্টা থেকে এক ঘন্টা মতো ঢেকে রেখে দেবো। ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিলে ভালো হয়, আরও বেশিক্ষণ রাখলে ভালো হয়। আমার হাতে তো অত সময় নেই, তাই জন্য আমি এক ঘন্টা মতো রাখবো।
মাংসটা মাখিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, মাংসটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে আমি এক ঘন্টা রেখে দেবো। এক ঘন্টা পরে আবার আসছি। আমি মাটনটা আলু আর পেঁপে দিয়ে পাতলা ঝোল করব, তার জন্য আলু কেটে নিয়েছি। এবার পেঁপেটা কেটে নিচ্ছি। পেঁপেটাকেও বড় করে কেটে নেব। আলু পেঁপেগুলো ভালো করে কেটে বড় বড় করে কেটে নিয়েছি। কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। এবার এই আলু আর পেঁয়াজ এই পেঁপেটাকে ভেজে নেব। আর আমি ফোড়নে দেওয়ার জন্য নিয়ে নিয়েছি গোটা গরম মশলা আর পেঁয়াজ কুচোনো, আর দেবো জিরে। প্রথমে আমি আলু আর পেঁপেটাকে ভেজে তুলে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এবার তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আলু প্রথমে ভেজে নিচ্ছি। আলুগুলো দিয়ে দিচ্ছি, ছিটকে আসে তো তাই ঢাকা দিয়ে করছি। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি যাতে আলুগুলোতে একটু রং ধরে। আলুগুলো ভেজে নিই, তারপর পেঁপেগুলো ভাজবো। ঢাকা দিয়ে দিলাম। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার প্রেশার কুকারে নামিয়ে নিচ্ছি। এবার পেঁপেগুলো ভেজে নেব।
পেঁপেগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি প্রেশার কুকারে নিয়ে নিলাম। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর দিয়ে দিচ্ছি একটু চিনি। চিনিটা দিলে রংটা ভালো হয়, ক্যারামেলাইজড হয়ে যায় তো। এবার দিয়ে দেব থেতো করে রাখা গরম মশলা। গরম মশলাটা এই স্টেজে দিলে খুব সুন্দর একটা গন্ধ হয়, স্বাদও ভালো হয়। আর এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটা একটু লাল লাল করে ভাজবো। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। আর মাংসটাও আমার এক ঘন্টা ম্যারিনেট করা হয়ে গেছে। বন্ধুরা দেখো, পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করে নেওয়া মাংসটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে কষাবো। পেঁয়াজ গরম মশলার সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি, ভালো করে কষিয়ে নেব। মাংসটা আমি ফ্লেমটা বাড়িয়ে, গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে চাপা ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকাটা খুললাম, দেখো বন্ধুরা কত জল বেরিয়েছে মাংসের থেকে। এবার ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ভালো করে কষিয়ে নেব।
আবারও ঢাকা দিয়ে দিলাম। ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে দিলাম। ঢাকাটা আমি খুলে নিলাম। দেখো বন্ধুরা, জল অনেক টেনে এসছে, অনেকটা টেনে গেছে জল। একটু নাড়িয়ে দিলাম, ওপর নিচ করে দিলাম। আবারও ঢাকা দিয়ে দেবো। যত কষাবো মাংসের টেস্ট তত ভালো হবে। দেখো বন্ধুরা, মাংসটা নিচে লেগে যাচ্ছে, তেলটাও বেরিয়ে গেছে। আমি ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে আরেকটুখানি কষাবো, তারপর প্রেশারে দেব। আবার ঢাকা দিয়ে দিলাম। দেখো তেল একদম ছেড়ে দিয়েছে, একদম তেল ছেড়ে দিয়েছে। আমার কষানো হয়ে গেছে ভালো করে। এবার আমি এটাকে প্রেশার কুকারে নিয়ে নেব। মাংসটা আমি প্রেশারে নিয়ে নিয়েছি। এবার মাংস মাখানো এই গামলাটা ধুয়ে আমি জল দিয়ে দিলাম। জলটা গরম করে নেব। এটা যেহেতু পাতলা ঝোল করব, তার জন্য জলটা একটু বেশিই দেব। জলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাংসটাকে ওপর নিচ করে দিচ্ছি। আমার জলটাও গরম হয়ে গেছে। কড়াইতে যে মশলা লেগে আছে সেই মশলাগুলো আমি জলের সাথে নিয়ে নেব।
এবার এটা আমি প্রেশারে দিয়ে দেবো। এবার প্রেশার কুকারটা বসিয়ে দেবো গ্যাসে। ভালো করে একটু জলের সাথে মিশিয়ে দিলাম। তোমরা যে যেরকম গ্রেভি রাখবে সেই অনুযায়ী জল দেবে। এবার আমি ঢাকাটা বন্ধ করে দেব। ঢাকাটা বন্ধ করে দিলাম। এবার চারটে সিটি মেরে নেব। আমার চারটে সিটি পড়ে গেছে। এবার আমি ওভেনটাকে অফ করে দেব। তারপর ঠান্ডা প্রেশার থেকে স্টিম বেরোনো পর্যন্ত অপেক্ষা করব। এই হচ্ছে আমার খাসির মাংসের ফাইনাল লুক। স্টিমটা বেরিয়ে যাওয়ার পর ঢাকাটা খুলে নিয়েছি। তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তবে বাড়িতে করে অবশ্যই খেও বন্ধুরা, ভালো লাগবে। আর কেমন লাগলো তোমাদের তাহলে আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটাকে লাইক করে অবশ্যই করে দিও, আর সাবস্ক্রাইব কিন্তু করো বন্ধুরা আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিও, তাতে আমার যে রোজ রেসিপি দেবো আমি তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ আজ তাহলে এই পর্যন্তই বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।